চোখ অন্ধ হয়েছে, অনেকের গায়ে স্প্লিন্টার রয়েছে, অনেকেই পঙ্গু হয়েছে, অনেকেই পরবর্তীতে তারা ইন্তেকাল করেছে। এটা ছিল আজকে যে meticulous design master plan doctor ইউনূসের, এটা ছিল আরেকটি মাস্টার প্ল্যান তারেক রহমানের। তারা কিন্তু বারবার ৭৫ সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল। আপনারা দেখেছেন বঙ্গবন্ধুকে স্বাধীনতা পূর্বে তারা আগরতলা ষড়যন্ত্র মামলার নামে আবার ফাঁসিতে ঝুলাতে চেয়েছিল। এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এদেশের স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র একের পর এক। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রায় ১৭ বার হত্যা করার চেষ্টা করেছে। এবারও ডক্টর ইউনূসের এই মেটিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের জন্য করে তারা ৫ই অগস্ট তারা যে গণভবনে যে হামলা করেছিল, বঙ্গবন্ধুর দুই কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা আমাদের শ্রদ্ধেয় শেখ রেহানা আপাকে সেদিন তারা হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছায় তারা এবারও তারা বেঁচে গিয়েছে। কিন্তু সারা বাংলাদেশে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছে, হামলা করেছে, লুট করেছে, হত্যা করেছে, খুন করেছে। পুলিশের ৩,২০০ পুলিশকে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে। আজকে সারা বাংলাদেশে একটি হত্যা, খুন, ছিনতাই, রেপ প্রায় ২০০টির উপরে।
ছিল সেদিন বাংলাদেশের মুক্তিকামী স্বাধীনতার পক্ষের শক্তির সকল নেতাকে একসাথে মেরে দেওয়া এবং মেইন
আজকে বাংলাদেশের জন্য আজকে একটি কালো দিন। বাবর এবং খুনি তারেক জিয়া সহ সবাইকে খালাস দেওয়া আমি আজকে এই যুক্তরাজ্য
আর কিছু নাই, কারণ এই সরকারের কাছে বাংলাদেশের মানুষ কোনো ভালো জিনিস আশা করে না। বিশেষ করে আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের শক্তি এই সরকারের কাছে কোনো ভালো জিনিস।
যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মান
প্রাণপ্রিয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমস্ত সারা বাংলাদেশের তার নামটাকে মুছে ফেলার জন্য তারা সেই
কে কলঙ্কিত করা হয়েছে এবং যে কলঙ্ক আমরা চিরদিন
চৌধুরী মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সম্পাদক মণ্ডলীর।
তারা বুঝে গেছে তাদের সময় শেষ হয়ে গেছে, এই জন্য তারা তাড়াহুড়া করে সবাইকে খালাস দিয়েছে। আমরা এই প্রতিবাদ জানাই।
অবৈধ সরকারের কর্তৃক আজকে এই অবৈধ সিদ্ধান্তের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যারা ৩১শে আগস্টে এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদেরকে আবার ভবিষ্যৎ
দিয়ে একটি দেশকে একটি দেশের সাথে যুদ্ধ করে সেই গ্রেনেডগুলা দিয়ে আমাদের প্রধানমন্ত্রী
তারা আওয়ামী লীগকে ধ্বংস করতে গিয়ে সারা দেশকে আজকে ধ্বংসের আজকে সারা দেশ ধ্বংস। আজকে দেশের এমন কোনো সেক্টর নাই, এমন
কাণ্ড হয়েছে। যাই হোক, আজকের প্রধান অতিথি আরও যারা আছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, আমি নাম নিচ্ছি না, অনেকক্ষণ আগে মিটিং আরম্ভ করার কথা ছিল, কিন্তু আমরা বসতে বসতে অনেক সময় গেছে। যাই হোক, তারপরেও আজকে এই তাৎক্ষণিকভাবে এই সভাটা ডাকার প্রয়োজন ছিল। আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ মনে করেন, বিশেষ করে
ঠেকাই। আর আওয়ামী লীগ যখন হারে, সমস্ত
ত্বরান্বিত করেছেন। ৭৫ ১৫ই আগস্টের পর যেভাবে এই ৭৫ এই যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃবৃন্দরা ৭৫ ১৫ই আগস্ট হত্যার বিচার চেয়েছেন, 1/11 আপনারা পাশে দাঁড়িয়েছেন। আজকের এই ৫ই আগস্টের ঘটনার মধ্য দিয়ে আপনারা এই যুক্তরাজ্য প্রবাসী আমরা আওয়ামী লীগের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলতে চাই। যুক্তরাজ্য এবং টোটাল ইউরোপে আমরা সেই আন্দোলন গড়ে তুলতে চাই। সুধীমণ্ডলী, তারই অংশ হিসাবে আগামী ৮ই আগস্ট রবিবার, ৮ই ডিসেম্বর, আগামী ৮ই ডিসেম্বর, আগামী ৮ই ডিসেম্বর রবিবার ইমপ্রেশন হলে আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগ উদ্যোগে আমাদের সকল
না, চেঞ্জ হয়েছে,
আমাদের ইমপ্রেশন হলে আগামী ৮ই ডিসেম্বর রবিবার ইমপ্রেশন হলে দুপুর ২টায় ৮ই ডিসেম্বর রবিবার ইমপ্রেশন হলে দুপুর ২টায় যুক্তরাজ্য আওয়ামী লীগ, আমাদের সকল সহযোগী সংগঠন, আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, আমাদের যে সাহিত্য শাখা সংগঠন রয়েছে, সবাইকে নিয়ে আমরা বিশাল হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা একটি সমাবেশ করতে চাই।
Yes.
সেই সমাবেশে বক্তব্য রাখবেন আমাদের বাংলার ১৬ কোটি মানুষের নেত্রী, বিশ্ব নেত্রী, মানবতার প্রতীক, গণতন্ত্রের প্রতীক, উন্নয়নের প্রতীক, জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আপনার উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আপনারা সবাই সেই সভায় উপস্থিত হয়ে সভাকে সফল এবং সাফল্যমণ্ডিত করবেন, সেটাই আমার আপনাদের প্রতি প্রত্যাশা। আসুন আমরা সবাই মিলে, আমরা যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, লন্ডন মহানগর আওয়ামী লীগ, মহিলা লীগ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ।
থাকে অতি সত্বর নেত্রী আমাদের কাছে আসবেন। আওয়ামী লীগের নেতৃত্বে আমার এটা।
আসম মিসবা সাহেব, আমাদের আনসারুল্লাহ ভাই, আমাদের নেতা মাসুক ইবনে আনিস ভাই, মুজাহিদ ভাই, আমার বন্ধু খসরুজ্জামান খসরু এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের দপ্তর সম্পাদক শাহ শামীম আহমদ, যুক্তরাজ্য যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান সহ বিভিন্ন আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আপনার বক্তব্য রেখেছেন, মিডিয়া বন্ধুরা এসেছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এই কঠিন সময়, এই কঠিন পরিস্থিতিতে যখন আমাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই সরকার, এই যে রেজিম, ডক্টর ইউনূসের জবরদখলকারী রেজিমের কাছে আমরা এর চেয়ে বেশি আশা কিছু করি না, কারণ এরা জোর করে ক্ষমতা দখল করেছে। বাংলাদেশের high court, lower court, supreme court সব কোর্টই তাদের নিজস্ব কায়দায় মেডিকুলাস ডিজাইনের মধ্যেই তারা পরিচালনা করছে। ২১শে আগস্টের মতো একটি ন্যাক্কারজনক হত্যাকাণ্ডর যে বিচারকে তারা প্রভাবিত করেছে এবং যাদেরকে বিচারের থেকে তারা খালাস দিয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। কারণ যারা অ্যাপিলই করে নাই তাদেরকেও মাফ করে দিয়েছে। এর থেকে বোঝা যায় যে বাংলাদেশের বর্তমানে এই রেজিমের আন্ডারে কোনো আইনের শাসন নেই। তো আমরা এই ডক্টর ইউনূস এবং তার যে রেজিম, এই রেজিম একটি অবৈধ গোষ্ঠী। এই অবৈধ গোষ্ঠীর বিরুদ্ধে আমরা দেশে বিদেশে গণ আন্দোলন, গণজাগরণ সৃষ্টি করব জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। জয় বাংলা।